আসসালামু আলাইকুম, PINKI'S KITCHEN সবকে welcome. আবার চলে এলাম দুর্দান্ত একটা রোজার সময় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট নিয়ে। আজকে ডেজার্টটা টক দই দিয়ে আর ফ্রুট দিয়ে আমি বানিয়েছি। সন্ধ্যের সময় মুখে জল দেওয়ার পরে যদি এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আমাদের খাওয়া হয় তাহলে পুরো কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এই গরমের সময় টক দই কত যে উপকার আমাদের খাওয়ার, আমরা কিন্তু সবাই জানি যে টক দই আমাদের কতটা উপকার। তাহলে সন্ধ্যের সময় যদি এরকম একটা ডেজার্ট থাকে ঠান্ডা ঠান্ডা, তাহলে কি আর কিছু লাগবে? তাহলে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আমি কেমন করে বানিয়েছি তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা তাহলে দেখতে থাকুন যে এই ইয়ামি ইয়ামি ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আমি কেমন করে বানিয়েছি। টক দইয়ের ডেজার্টটা বানানোর জন্য তাহলে আমি কী কী উপকরণ নিয়েছি দেখে নিই। আছে টক দই, আমসত্ত্ব, সবুজ আঙুর, কমলা লেবু, আপেল, বেদানা আর কালো আঙুর। আপনারা এর থেকেও বেশিও ফল নিতে পারেন, আমি আমার ইচ্ছে মতো ফল নিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল দিয়েও করতে পারেন। তাহলে এই সবকটা ফল আমরা কেটে নিয়ে ফিরে আসি। আমি কিন্তু সবকটা ফল কেটে ফিরে এসেছি, এটা ধুয়ে পরিষ্কার করে ফলগুলো কেটে নিয়েছি। এবার এটা আমি সাইডে, আর দেখুন ফলগুলো কিন্তু আমি এরকম ছোটো ছোটো করে কেটেছি, আর কালো আঙুরটা এরকম গোল গোল করে কেটেছি, সবুজটা এরকম কেটেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে কেটে নেবেন। তাহলে এই ফল কাটাগুলো আমি সাইডে রেখে দিই। আর এখানে আমি একটা বোল নিয়েছি, এবার টক দইটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু দইটা ফাটিয়ে নেব। ভালো একটা মসৃণ করে দইটা কিন্তু ফাটাতে হবে, পুরো যেন ক্রিমের মতো হয়ে যায়। দইটা কিন্তু আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আবারও এটাকে আমরা ফাটিয়ে নেব। ঠান্ডা জল দিয়েও কিন্তু ভালো করে এটাকে ফাটাতে হবে। দেখুন দইটা কিন্তু আমার ভালো করে ফাটানো হয়ে গেছে, এরকম একটা ক্রিমি টেক্সচার আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সব যে কেটে রাখা ফলগুলো। ফার্স্টে দিয়ে দেবো এখানে আপেল, দিয়ে দেবো লেবু, আঙুর, দিয়ে দেবো এখানে কালো আঙুর, দিয়ে দেবো আমসত্ত্ব কুচি, আর দিয়ে দেবো বেদানা।
দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ, বানানো সহজ কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারা একবার হলেও প্লিজ এটাকে ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই দইয়ের আর ফলের ডেজার্টটা আপনাদের কেমন লেগেছে। এটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে। দেখুন, আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন, খাওয়ার সময় দেবেন চিনিটা। এখন যদি আপনারা চিনিটা দেন দই থেকে কিন্তু জল ছেড়ে দিতে পারে। ঠিক রোজার যখন রোজা খোলার কিছুক্ষণ আগ মুহূর্তে এটাতে আপনারা একটু চিনি দিয়ে এই ডেজার্টটা খেতে পারেন, দুর্দান্ত খেতে হবে। প্লিজ একবার হলেও এটা আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে এটাকে আমরা বলে সার্ভ করে নিই। আমি এখানে দুটো বোল নিয়েছি, এবার এটা সার্ভ করে নেব। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা প্লিজ একবার হলেও আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা বাটির মধ্যে আপনারা চাইলে বেশি কোয়ান্টিটিরও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো ফল, আর দিয়ে দেবো বাদাম কুচি। বাদামটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতেও পারেন। আর দিয়ে দেবো মিষ্টির জন্য কিছুটা মধু। দেখতে সৌন্দর্য লাগার জন্য একটা করে উপর থেকে আমসত্ত্ব। এটা কিন্তু আপনারা দশ মিনিট ফ্রিজে রেখে কিন্তু তারপর সার্ভ করবেন। ফ্রিজে রেখে তারপর সার্ভ করবেন। ঠান্ডা ঠান্ডা এটা খেতে, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এটা অপূর্ব লাগে। আপনারা এই রোজার সময় একবার হলেও ট্রাই করবেন যে এই ডেজার্টটা আপনাদের কেমন লেগেছে। রোজার সময় কিন্তু কলিজা পুরো ঠান্ডা হয়ে যাবে, দুর্দান্ত খেতে হয়। তাহলে এইটা আপনারা ফ্রিজে ঠান্ডা করে তারপর খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।